How is Papa feeling?
Hello বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। And welcome back to my channel to a new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। ঠিক কালকের ভ্লগটাতে রন যখন স্কুল বাস থেকে নামলো, ওর হাতে একটা ঠোঙা ছিল না, এই ঠোঙাটাই সেই ঠোঙাটা। তো ঠোঙাটার মধ্যে থেকে এই দেখুন পুরো চীনা বাদাম খোলার ভেতরে থাকলে যেমন লাগে দেখতে, ওইরকম সরু সরু চারটে আলু। আর এইটা বোধ হয় ওই বেসিল লিফ নাকি বলে, এখানে দেখেছি স্যালাড ট্যালাডে দেয়, সেটা হতে পারে। তো ওইগুলোই নিয়ে এসেছে। জিজ্ঞেস করতে বলে কিনা মিস বললো যে বাগানে এসেছো তোমরা এগুলো তুলতে পারো। আমি বললাম যে তুই তুললি কেন? বললো আমাকে আর আরেকটা বন্ধুকে মিস সিলেক্ট করে আর বললেন যে তোমরা দুজন গিয়ে তুলে আনো। সবাই না তো তুলবো তুলবো বলছিল, তাই তুলেছি, তুমি যখন রান্না করবে এই আলুগুলো দিয়ে দেবে। তো গতকাল তো যা হয়েছিল সে আর কি বলবো, সকাল থেকে তো কোমর ব্যথা, ডাক্তার দেখানো, আর যাই হোক তারপরে তো মোরগ পোলাও রান্না করেছিলাম। তাই জন্য ভেবেছি আজকে একটুখানি সাদাসিধে রান্না করব। ওই একটু সব যা সবজি আছে, কাল একটু সামান্য অল্প স্বল্প বাজারও করে নিয়ে এসেছিলাম, এই শুক্তো রান্না করব বলে। আরও কাল বাজারটা করে নিয়ে আসার কারণটাও বাবা এটাই, আমি ভেবেছিলাম যে কি জানি কি এখন হয় না হয় তো বুঝতে পারছি না, তো বেরিয়েইছি যখন তখন অল্প স্বল্প কিছু বাজারও করে রাখি। আর শনি রবিবার পড়ছে, তখন না হয় ও একেবারে রেস্ট নিতে পারবে। এদেশে তো বাবা সব কাজ সময়ের মধ্যে নিজে নিজেদেরই করতে হয়। আসলে দেখতে প্রবাসের জীবনটা বেশ সুখের বা শান্তির মনে হয়, কিন্তু এত তার মধ্যে খাটনি কাজ থাকে না, আর সমস্তটাই সত্যি বলতে গিয়ে একেবারে নিজে হাতে একা একা করা।
I wanted something else.
Something else?
I want cheese bread.
Ah, cheese bread.
How is Papa feeling?
পাপা কেমন ফিল করছে যাও পাপাকে একটু জিজ্ঞেস করে এসো।
I don't want to. You.
পাপার ব্যথাটা এখনো আছে, ভালোই আছে। আর ওই জন্যই কালকে অল্প স্বল্প বাজার করে নিয়েছিলাম, যাতে করে মোটামুটি একটা গোটা সপ্তাহ যদি দীপকে না নড়তে চড়তে হয় তাহলে কোনো অসুবিধা হবে না। আসলে রন তো ওই স্কুল বাসে যাতায়াত করে স্কুলে, সেই জন্য ওর ওটা হয়ে যায়। আর তারপরে আর কোনো রকম কিছু সেরকম থাকে না যেটার জন্য গাড়ি নিয়ে বেরোতে হবে। মানে নর্থ ক্যারোলিনাতে আসার পর থেকে আর আমি খুব একটা গাড়ি নিয়ে বেরোইও নি। এখানের রাস্তাগুলো বাবা হঠাৎ হঠাৎ করেই লেনটা চেঞ্জ হয়ে যায়, একটা লেন চলতে চলতে হঠাৎ সেই লেনটাই রাইট টার্ন হয়ে যায়। ওই জন্য এমনিই আমি গাড়ি নিয়ে বেরোতে একটু সাহস কম পাই, কিন্তু সেই জন্য আরোই বেরোই না।
এই জন্যই বাজারটাও করে রেখে দিয়েছিলাম। আসলে দেখতে গেলে দেশটা এরকম শান্তি শান্তির মনে হয়, কিন্তু বাবা ভেতরে ভেতরে যে যা চাপ, কত কি যে এখানে আসার পরে প্রথম নতুন শিখেছি এই প্রবাসের জীবনে, সে আর কি বলবো। এই তো দেখুন না, সামান্য একটা শুক্তো বানাবো, সেটাও কিন্তু এদেশে আসার পরেই প্রথম শিখেছি। তবে যাই বলুন, নিজে নিজে ঠেকে ঠকে সব রকমভাবে শেখার কিন্তু একটা আলাদাই আনন্দ আছে। হ্যাঁ, পারবো না পারবো না, কিন্তু সেটা শিখে নিতে তো ক্ষতি নেই, সেই জন্যই রোজই নতুন নতুনভাবে শেখা। এই নিয়ে একটা কথা মনে পড়ে গেল, এই কদিন আগেই জানেন এখানেও একটা বাজার আছে, মানে ওই রিটেল শপ আর কি। তো ওই দোকানটায় গেছি, তো কার্টগুলোতে ওই পয়সা ঢুকিয়ে ঢুকিয়ে, মানে এক সেন্টস দু সেন্টস এরকম করে সেন্টস ঢুকিয়ে ঢুকিয়ে কার্ডগুলোর চেনটা, মানে কার্ডগুলোর লকটা অন্য আর একটা কার্ড থেকে খুলতে হয়। তো আমি জানতাম না, আমি দোকানটায় প্রথম গেছি, আর দীপ আমাকে বলেছিল যে যাও তুমি তাহলে কার্ডটা রেখে এসো, পয়সাটা ঢুকিয়ে দেবে, দেখবে কার্ডটা খুলে যাবে, আর নিয়ে লকটা লাগিয়ে দিয়ে আসবে। এবার আমি যথারীতি গেছি, আমি ভেবেছি যে ঠিক আছে চেষ্টা করে দেখব, না পারলে অসুবিধে নেই, দীপকে ডেকে নেব। ও বাবা, গিয়ে তো যথারীতি দেখছি পয়সাটা খুলে বেরিয়ে গেছে, কিন্তু আর লক করতে পারছি না কার্ডটা। তো তখন ওখানে একজন এদেশের ভদ্রমহিলা ছিলেন, তো তিনি আমাকে তখন ওটা দেখিয়ে দিলেন। তা আমি তখন ওনাকে বললাম আমি আসলে আজকে এই দোকানটাতে নতুন। উনি এত অ্যাপ্রিসিয়েট করলেন, উনি বললেন কোনো ব্যাপার নয়, রোজই নতুন করে অনেক কিছু শেখা যায়, তাই এটা আজকে তুমি শিখে নিলে। আর যাই হোক, অ্যাপ্রিসিয়েশন ব্যাপারটা কিন্তু মানুষকে দেখবেন জীবনের পথে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করে। যাক, এদিকে আমার জল খাবারটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই ঘুঘু পাখিকে আবার ব্রাশটা না করিয়ে দিলে তিনি আবার যাভাবে ব্রাশ করেন, তার জন্যই আমি ব্রাশটা একটুখানি ওকে করিয়ে দিলাম। এবার জলখাবার দিয়ে ওকে যাই একটু দেখি এবার দীপকে, ওর আবার ব্যথা কতটা কি আছে। তারপরে জানেন তো, নতুন শেখার মধ্যে আবার এদেশে আসার পরেই প্রথম শিখলাম গাড়ি চালানো। তো শিখেছি শিখেছি, কিন্তু গাড়িতে বাপু তেল দেওয়া, মানে গাড়িতে নিজে নিজে তেল ভরা, এই ব্যাপারটাও কিন্তু এই দেশেই শিখেছি প্রথম। এদেশে অনেক রাজ্যে আছে নিজের গাড়ির তেল নিজেই ভরে নাও, এক দুটো রাজ্য আছে তার মধ্যে যেমন নিউ জার্সিতে আবার তেল অন্য একজন লোক ভরে দেন, কিন্তু অন্যান্য সমস্ত রাজ্যেই দেখেছি নিজের গাড়ির তেল গ্যাস স্টেশনে গিয়ে নিজে নিজেই ভরে নিতে হয়। এ বাবা দেখুন, এতক্ষণ লক্ষ্যই করিনি, দীপের আর আমার গায়ের জামার কালারটা একেবারে কাকতালীয়ভাবেই কিন্তু একই রকম হয়ে গেছে, পুরো মনে হচ্ছে একই টিমের খেলোয়াড় বুঝি জার্সি পরে আছি। এই আজ শনিবার বলে একটু সুবিধে হয়েছে, সমস্ত কাজের সঙ্গে রান্না টান্না, আবার ওকে টুকটাক জিনিস হাতে হাতে এগিয়েও দিতে হচ্ছে। ওই যে বললাম, প্রবাসের জীবনে বাপু ওই একা একা সমস্ত কাজ পেরে ওঠা করে ওঠা সময় মতো একটু কঠিনই লাগে।
তবে এই ক বছরে শিখে গেছি অনেক কিছু। প্রথম প্রথম যখন আসি তখন তো জানেন না, লুচি যা বেলতাম আর যা লুচি ভাজতাম, পুরো ফ্লাইং ডিস্কের মতো ছুঁড়ে ছুঁড়ে খেলা যেত। প্রথম যখন নিউ ইয়র্ক শহর গেছি, মানে স্ট্যাচু অফ লিবার্টির জন্য যে ক্রুজ ধরে আর লিবার্টির সামনে গিয়ে দেখতে হয়, বা লিবার্টি আইল্যান্ড তো, মানে লিবার্টিটা একটা আইল্যান্ডের মধ্যেই আছে ওই মূর্তিটা, সেই আইল্যান্ডে যেতে হয়। তো যেই ক্রুজে করে গিয়েছিলাম, আমার এখনও মনে আছে যে আমরা ওই লুচি আর তরকারি খাবো বলে, আর দীপ বলেও ছিল যে তাহলে বানিয়ে নিয়ে চলো, কারণ তখন তখন জানেন তো এদেশে প্রথম আসা, আর সব খাবারগুলো যেন বাইরের খেতে ভালো লাগতো না, শুধুই মনে হতো একটা কেমন গন্ধ পাচ্ছি, কেমন গন্ধ পাচ্ছি। সেজন্য দীপ বলেছিল যে তাহলে বাড়ি থেকেই কিছু করে নিয়ে যাই চলো। তা আমি ভেবেছিলাম যে কি করে নিয়ে যাব, ঠিক আছে লুচি আর আলুর তরকারি করে নিয়ে যাই। ও বাবা, সেই লুচি যেন ওই হাডসনের জলের ওপরে ক্রুজের ওপরে বসে বসে মনে হচ্ছে বাহ বেশ পাঁপড় ভাজা খাচ্ছি তরকারি দিয়ে। সে যাই হোক, বেলতে বেলতে শিখতে শিখতে আজ লুচি লুচির মতো হয়। পরোটা লুচি কোনো কিছুই সেভাবে তো পারতাম না, তবে এদেশে আসার পরে একা একা থাকতে থাকতে শুধু লুচি ছেড়ে এখন অনেক তরকারি পাতি সবই করতে শিখে গেছি। হ্যাঁ, হয়তো সব কিছু একেবারে অ্যাকিউরেট হয় না, কিন্তু চেষ্টা করতে করতে সময় অনেক কিছুই শিখিয়ে নিয়েছে। এ তো গেল রান্নার ব্যাপার, আর রান্না তো নতুন নতুন হতেই থাকে, আর শেখার কোনো শেষ নেই। কিন্তু তারপরে আবার অফিস বেরিয়ে গেলে দীপ, তখন তো একা ছিলাম, একা একা থাকতেও মাঝে মাঝে বেশ ভয় ভয় লাগতো। সেই একা যখন আবার দোকা হলাম, মানে যখন রন হলো আর দীপ যখন অফিস বেরিয়ে যেত, তখন তো রন এইটুকুটি, মানে ওর যখন চার মাস, তখন মা, মামুনি, বাবি, বাবা সবাই চলে গেছে দেশে ফিরে, আর তখন আবার আমাকে একা ওকে সামলাতে হয়েছে। এবার যখন বেরিয়ে যেত দীপ অফিস, তখন ভাবতাম যে বাবা কখন ফিরবে, সারাটা দিন কি করে ওকে নিয়ে থাকবো, কি করে পারবো ও কাঁদলে সামলাতে। সবই তখন প্রথম প্রথম নতুন মা। তা দেখলাম পরে পরে না, আস্তে আস্তে সেটাও পেরে গেছি। আর সেই রনই তো এখন বেশ অনেকটাই বড়। আবার যখন এখন কোনো জায়গায় যাই, বাথরুম টাথরুমে গেলে ওকেই আবার বলে যাই, কেউ দরজায় নক করলে কিন্তু একদম আমাকে জিজ্ঞেস না করে খুলবি না। যাক, এদেশে আসার পরে তবে নতুন নতুন অনেক কিছুই শিখেছি, জেনেছি। আর এই দেখুন, নতুন জানার গল্প বলতে বলতে আমার এদিকে শুক্তো তো হয়ে গেছে, আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটাও হয়ে গেছে। রনকে ওই একটা কিছু যাই হোক মাছ ভেজে দেবো, আর আমাদের দুজনের শুক্তো আর এই ঝুড়ি আলু ভাজা, তা দিয়েই ভাত হয়ে যাবে। আমার স্নান টান হয়ে গেছে তার মধ্যে, আর এদিকে পুজো করা হয়ে গেছে। এবার একটুখানি রনকে খেতে বসিয়ে দিই। এরকমই জানেন তো, যখন প্রথম আসি তখন একবার তাড়াহুড়োই কি করেছিলাম, চা খাবো, তা তখন তখন মানে একদম শুরুতেই চায়ের কাপ টাপ কিনে আনা হয়নি।
তো কি করব, সকাল সকাল দীপ অফিস বেরোবে, চা কিসে দেবো চা কিসে দেবো ভাবতে ভাবতে তো ভাবলাম যে ঠিক আছে, ও জল নিয়ে যাওয়ার অফিসে যেই বোতলগুলো কিনেছে সেই বোতলগুলো তো বেশ গ্লাসের মতোই, ঠিক আছে তাহলে কাপের বদলে বোতলেই চা ঢেলে দিই। তো গরম চাটা দিয়েছিলাম ঢেলে বোতলে, না ওর মাথায় খেয়াল আছে না আমার খেয়াল ছিল। ঢালতেই সঙ্গে সঙ্গে বোতল ফুটো হয়ে আর সমস্ত চাটা পড়লো নিচে, কিছুটা পায়ে, কিছুটা কার্পেটে আর কিছুটা রান্নাঘরের ফ্লোরে। তারপরে এদেশে আসার পরে কিন্তু এই যে ফ্রোজেন এত কিছু পাওয়া যায়, এগুলো তো আগে কোথায়, এসব তো জানতাম না। আমাদের দেশে তো সবই টাটকা, আবার বাড়িতে পুরো কড়াইতে তেল দিয়ে চাইলে বাপু বাজার থেকে কিনে এনে আবার রান্নায় দিয়ে দেওয়া যায়। এমনই সব ডিস্টেন্সে বাজার থাকে, বা কোনো সবজিওয়ালা দাদা হয়তো সামনাসামনি বাড়ির কাছে বসে। তো ওই এত রকমের জিনিস ফ্রোজেন পাওয়া যায়, সেটাও আবার এইখানেই প্রথম দেখা। এমনকি ডিমের কুসুম আর ডিমের সাদা, এই দুটিও বাপু আলাদা করে কিনতে পাওয়া যায়। যাক, এরকম প্রথম দেখা আর প্রথম জানা জিনিস অনেক আছে, কিন্তু এখন আবার চিন্তার হলো দীপের কতদিন লাগবে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে। এখানকার তো ওই যে বললাম একা একাই জীবন, সবই নিজেদের মধ্যেই নিজেরা করো। তা ও যদি আবার অনেক দিন এরকম কোমর নিয়ে পড়ে থাকে তখন আবার সমস্তই অচল হয়ে যাবে। তাই কীরকম দেখুন, সুস্থও হতে হবে আবার সময়ের মধ্যে। এখন একটু তাড়াতাড়ি করে এই সজনে শাকটা ছাড়িয়ে ফেলি, কারণ ওই যে বললাম সজনে ডাঁটা সেদিন দুটো দোকানে খুঁজেছিলাম পাইনি, তবে সজনে শাকটা পেয়ে গিয়েছিলাম, তাই জন্য আগেও খুঁজছিলাম কদিন, কারণ গোটা বেঙ্গল জুড়ে দেখছি ওই সময়টাতে সবাই ওইটা তো সিজন, সজনে ডাঁটা আর শাক খাচ্ছে, তো খেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু কোথায় আর পাবো ওরকম নরম কচি নতুন সজনে ডাঁটা, তাই পাইনি বলে সজনে শাকটাই খুঁজছিলাম। তো তখন পাইনি, এখন পেয়েছি, কিনেই রেখে দিয়েছি। এবার দেখি এটা কবে ভেজে খাওয়া হয়। এসব আবার এখানকার দুর্লভ জিনিস বললেও কম হবে না, সব সময় তো পাওয়া যায় না, তাই পেয়েছি, কিনেও রেখে দিয়েছি। আর তার সঙ্গে আজকের ব্লগটাও এখানে শেষ করি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ব্লগটা দেখার জন্য।